এবছর লোকসভা ভোটের প্রচারে বিজেপির হয়ে আরামবাগে এসেছিলেন মিঠুনদা। তো আমি আর আমার ভাই আরামবাগে গিয়েছিলাম কোনো একটা দরকারি কাজে। তো দেখলাম অনেক মানুষজন পল্লীশ্রীর যে হেলিকপ্টার মাঠটি আছে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। তো জিজ্ঞাসা করলাম কে আসবে, সকলে বললো যে মিঠুনদা আসবে আর মাত্র 2 মিনিটের মধ্যেই। তো তাই দাঁড়িয়ে গিয়েছিলাম। তো দেখতে দেখতে একটি হেলিকপ্টার ঢুকে গিয়েছিল। তো আমরা দাঁড়িয়েছিলাম অনেকটাই সামনে। তো আর হেলিকপ্টারে এত পরিমাণ হাওয়া হচ্ছিল যে আমরা বুঝতে পারিনি যে এত সামনে এত পরিমাণ হাওয়া হতে পারে। তো দেখতে পাচ্ছেন একটা পুলিশ কাকুর টুপি উড়ে গিয়েছিল এবং এত ধুলোবালি উড়ছিল যে মানে তাকানো যাচ্ছিল না, জাস্ট এই ক্যামেরাটা উল্টো পাল্টা হচ্ছিল। সেই সময় বসে গিয়েছিলাম ওখানে, তো কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না, সবাই চোখ বুজেই প্রায় ছিল, বুঝতে পারিনি যে অত ধুলোবালি ওই জায়গা থেকে উড়বে। তো বেসিক্যালি মিঠুনদাকে দেখবো বলেই দাঁড়িয়েছিলাম, মহাগুরু বা বাংলা ফিল্মের একটা অন্যতম স্টার, তো তাকে দেখার জন্যই গিয়েছিলাম, পার্টিগত কোনো ব্যাপার ছিল না। এবং তো তার নামার জন্য আমরা সকলে ওয়েট করছিলাম। অবশ্য বয়স হয়েছে, উনি অনেকটাই বয়স হয়ে গেছে আগের থেকে, এবং মানে গোটা পোশাকেই আবৃত বলা যেতে পারে, উপর থেকে নিচে শুধু মুখটুকুই খোলা রয়েছে, বাকি সমস্ত পোশাক দ্বারাই আবৃত এবং ঠিক ভালো করে বোঝাও যাচ্ছে না। কিন্তু মিঠুন চক্রবর্তী নামছে ওই জায়গায়, এটা এক্সাইটমেন্ট ছিল। বাকি আদার্স সামনাসামনি দেখা যাবে এরকম এক্সপেকটেশন ছিল না, তবুও অনেকের মতো আমিও দাঁড়িয়েছিলাম, কারণ আরামবাগে প্রথমবার আসছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। তো কামারপুকুরে অন্য সভা ছিল সম্ভবত। তো এখান থেকেই হেলিকপ্টারে নেমে গাড়িতে করে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন নেমে পড়েছেন হেলিকপ্টারের এবং চেক করে নিচ্ছেন সব কিছু। এবং তো যতজন ছিল বেশিরভাগেরই ক্যামেরা দেখছিলাম ওপেন ছিল, সকলেই ছবি তোলার জন্য প্রস্তুত ছিল যে মহাগুরু মিঠুন চক্রবর্তী নামছে। তো সেই দৃশ্যটি কপি করবার জন্য উদ্গ্রীব ছিল। তো আমিও একটু আগিয়ে গিয়েছিলাম সকলের কাছ থেকে তো দেখবার জন্য। তো দেখলাম যে উনি নামলেন, সকলকেই শুভেচ্ছা জানালেন, হাত নাড়লেন এবং পেছন থেকে সকলে দেখে না জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে। সম্ভবত উনি বিজেপির হয়ে প্রচার এসেছেন, তাই সকলে জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন দেখতে পাচ্ছি। তো ধীরে ধীরে উনি নেমেছেন এবং বেশ ভালো লাগছিল জায়গাটা। ওই যে উনি হাত নাড়ছেন, জায়গাটা বেশ লোকজনে আরও বেশি ঠাসা হয়ে গিয়েছিল। আর পাশ দিয়েই যে কালীপুর মেন রাস্তা গেছে।